দওয়াুনা বিভানি আসিনের বাজনা বাজি পুজার সময় এলো কাছে মধু বিধু দুই ভাই ছুটা ছুটি করে তাই আনন্দে দুহাত দুলি নাচ পিতা বসী ছিল দুজনে শুধালো তারে কি পোশাক আনিয়াছ কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুর সহেনা আর জননীরে বারবার কহে মাগো ধরি তোর পায়ে বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার দেন আমা দেখায় ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইল করিয়া আদর মধু কহে আর নেই মা কহিল আছে এই একচোরা ধুতি ও চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল না মা রায়বাবুদের গুপি পেয়েছে জরির টুপি ফুল কাটা জামা মা কহিল মধু ছি ছি কেন গাদো মিছামিছি যে তোমাদের বাপ এবার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখতা তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে সে জিনিস অনাদরে ফেলিলি ধুলির পরে এই শিক্ষা হলো এত দিনে বিধু বলে কাপড় পছন্দ হয়েছে মোর, এই জামা পরাশ আমারে মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায় রায়বাবুদের দ্বারে রায়বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু জবে এক কোণে দাঁড়াইলো ম্লান মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ ভরে কহেন করুন সরে তারে দুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড় শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয় সেজন্য ভাবনা কি বা তোর ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধুকে গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় হাসি আর নাহি ধরে মুখে বুক ফোলাইয়া চলে সবারে ডাকিয়া বলে দেখো মামা দেখো যে কাকা ওই আমাদের বিধু ছিট পড়িয়াছে শুধু মোর গায়ে সাটিনের জামা মাসুনি কহেন আসি লাজি অস্ত্র জলে ভাসি কপালে করিয়া কড়া ঘাত হই দুঃখী হই দিন কাহারো রাখিনা রেন কারো কাছে পাতি নাই হাত তুই আমাদেরই ছেলে ভিক্ষালোয়ে অবহেলে অহংকার করো ধে ধে ছেড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার ভিক্ষা করা বিধু বুকে চেয়ে চাঁদ মুখে তোর সাজ সব চেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো